আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আমরা আজ চলে আসলাম আরও একটি ভিডিওতে। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, তো প্রতিদিনই তো কিছু গরু দেখিয়ে থাকেন, তো আজকে কি গরু দেখাচ্ছেন?
আজকে একটা ফ্ল্যাগ বি সাইওয়াল বকনা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, দর্শক ভাই দেখলে চিনতে পারবে।
আচ্ছা, হাই কোয়ালিটির একটা সেকেন্ড শাহিওয়াল বকনা বাচ্চা দেখাবেন। গরু অনেকেই আছে, মানে যদি কেউ নিতে চায় কথা বলে নিতে পারবে। এখন আপাতত একটা গরু দেখাচ্ছেন, তো চলেন কথা না বাড়ে গরুটা দেখাই। তো স্যার শুরুতে আনকমন একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, তো কি জাতের বকনা এটা স্যার?
এটা ফ্ল্যাগ বি, এটা গির বকনা,
ফ্ল্যাগবি গির বক, মানে দুইটারই মিক্সড আছে আর কি।
দুটো মিক্সড আছে, নাভি কম্বল এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, কালারও ভালো, সব দিক দিয়ে ভালো। এটা হ্যাঁ একবারে আনকমন, সচরাচর দেখা যায় না।
আনকমন একটা গরু, তাই তো? মুখের দিক থেকে সাদা হয়েছে, আবার পুরো শরীরটা আছে লাল।
হ্যাঁ ফ্ল্যাগ হ্যাঁ লাল। হ্যাঁ
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে স্যার?
এর বয়সটা 11 মাস,
11 মাস আছে। হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হিটে লাগে 5-6 মাসে, 16 মাস হিটে আসে।
16 মাসে হিটে আছে। তো খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ সবকিছু ঠিক আছে, ভ্যাকসিন ভ্যাকসিন সব করা আছে।
আর সব ভালো ভ্যাকসিন ম্যাকসিন করা আছে সব।
তো হচ্ছে এটার দাম প্রাইস কেমন রাখতেছেন?
পায়ের দাম রাখছে 85,000 টাকা, দাম দরের জায়গা আছে, সুযোগ আছে,
85,000 টাকা। যদি কোনো দর্শক নিতে চায় তাহলে দাম দর করে নিতে পারবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবে।
দাম দর নিতে হবে। জি জি জি।
তো আজকে তো একটা করে দেখাচ্ছেন।
হ্যাঁ একটা আরও খামারে গরু আছে, ওইগুলো এমনি দেওয়া হয়।
আচ্ছা, গরু আরও আছে, ওগুলো দেখাই দেবো। এখন
এছাড়া দর্শক ভাই যে কোনো গরু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
যে কোনো গরু নিয়ে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি।
এখন মূলত এই একটা গরুই দেখাচ্ছেন।
একটা করে দেখাচ্ছি।
তো আজকে তো এই পর্যন্তই।
হ্যাঁ
তো স্যার গরুটা তো দেখলাম, তো যদি কোনো দর্শক গরুটা নিতে চায় তাহলে যোগাযোগ কিভাবে করবে?
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। আমার মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে 01789767862। এটা হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ দুইটা, যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ।
তো স্যার আজকে তো এই পর্যন্তই।
জি এবং
তো আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই গরুটা দেখানোর জন্য স্যার আপনাকে ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই, যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে শুভেচ্ছা সালাম জানিয়ে আজকে মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।